পাথর যারা লুটপাট করে, এই লুটপাটের বিচার ইসলামের ভিতরে আছে না নাই? কাজেই যারা বলে ইসলাম দিয়ে রাষ্ট্র চালানো সম্ভব নয়, এই সমস্ত গরু ছাগল দিয়ে রাষ্ট্র চালানো সম্ভব না। যারা বলবে ইসলাম দিয়ে রাষ্ট্র চলবে না, ওরা গরু ছাগলের চাইতে নিকৃষ্ট, বালহুম আদল, বরং তার চাইতে নিকৃষ্ট। ইসলাম শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার নাম নয়, ইসলাম প্রতিবাদ করা শেখায়, ইসলাম রাষ্ট্র পরিচালনা করা শেখায়, সমাজ পরিচালনা করা শেখায়, ইসলাম মানুষের আদর্শ শেখায়, ইসলাম মানুষ দৈনন্দিন জীবনে কি কাজ করবে, কি কাজ থেকে বিরত থাকবে, কখন ঘুমাবে, কখন ঘুম থেকে উঠবে, সব কিছু ইসলামের ভিতরে আছে না নাই? কিন্তু দুঃখজনক বিষয় হলো, আমাদের দেশে নাম করা নামদারি মুসলমানরা বলতেছে ইসলামকে তারা রাষ্ট্র ক্ষমতায় দেখতে চায় না, ইসলাম দিয়ে রাষ্ট্র চালানো সম্ভব না। নাউজুবিল্লাহ পড়েন। ইসলাম দিয়ে রাষ্ট্র চালানো সম্ভব না বলছে কে? এত বড় কান্ট্রি, তামাম জাহান একটা সময় ইসলাম দিয়ে চলেছে, আর তোমার ঘোড়ার সাতার এই তন্ত্রমন্ত্র দিয়ে কয়দিন হয়েছে রাষ্ট্র ক্ষমতা চলতেছে? ইসলাম দিয়ে যারা বলছে রাষ্ট্র ক্ষমতা চালানো সম্ভব নয়, আর যাই হোক এরা নামদারি মুসলমান হলেও এদের ইমান থাকা সম্ভব না, এদের ইমান নাই। স্পষ্ট কথা। কেউ যদি বলে ইসলাম রাষ্ট্র চালাইতে অক্ষম, ওই ব্যক্তির ইমান সাথে সাথে চাঁদের দেশে চলে গেছে। আমার কথা কি আপনারা বুঝতেছেন? ইসলাম দিয়ে রাষ্ট্র চালানোর ক্ষমতা আছে না নাই? ইসলামের ভিতরে কোনো জেনাখোর জেনা করলে তার শাস্তি আছে না নাই? ইসলামের ভিতরে মানুষের জমি জমা বন্টন করার পদ্ধতি আছে না নাই? পাথর যারা লুটপাট করে, এই লুটপাটের বিচার ইসলামের ভিতরে আছে না নাই? কাজেই যারা বলে ইসলাম দিয়ে রাষ্ট্র চালানো সম্ভব নয়, এই সমস্ত গরু ছাগল দিয়ে রাষ্ট্র চালানো সম্ভব না। যারা বলবে ইসলাম দিয়ে রাষ্ট্র চলবে না, ওরা গরু ছাগলের চাইতে নিকৃষ্ট, বালহুম আদল, বরং তার চাইতে নিকৃষ্ট। কোরআনের শাসন চায় না তারা, যারা মানুষ থেকে চাঁদা দাবি করতে চায়, যারা মানুষকে খুন করত, গুম করত, এরা কোরআনের আইন চাইতো না। এখন দেখছি আবার নতুন করে শুরু হয়েছে। আল্লাহ সবাইকে হেদায়েত দান করেন, পড়েন আমিন। আল্লাহ বলে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। আমার হাবিব ছিল সবচাইতে নরম দিলের অধিকারী। আমার হাবিব কাফিরদের বেলায় যখন যুদ্ধ করতেন, যুদ্ধ করার সময় আমার হাবিব সবচাইতে কঠিন হৃদয়ের অধিকারী ছিলেন। সুবহানাল্লাহ।